লাফাইছে মাশাআল্লাহ। দেখেন দর্শক, ভাই আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আজকে আপনাদেরকে আমাদের একদম পুকুর থেকে, আমাদের গ্রামের সবচেয়ে বড় পুকুর, এই যে এই পুকুর থেকে আজকে সরাসরি পুঁটি মাছ ওঠা আর প্লাস কই মাছ ধরা দেখাবো। পুঁটি মাছ দেখাবো, কিন্তু কই মাছ দেখাইতে পারি কিনা, তবে কই মাছ আমরা ধরছি, দেখেন দুই তিনটা। দেখেন কই মাছ আছে, পুঁটি মাছ ধরছি, কলসে মাছ, মাছ এই জায়গাতে ওঠে। তো যাই হোক, আমরা আপনাদেরকে যে জায়গায় মাছ ওঠে সেটা একটু দেখাবো। তো অনেক পুঁটি মাছ উঠতেছে। হ্যাঁ, জাপি পাতা আছে আমাদের সামনে, আমরা যাইতেছি আস্তে আস্তে, কারণ পুঁটি মাছ চলে যাবে। আর যাওয়ার আগে আমাদের পুকুরের ভিতর দিয়ে যাবে যাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পুঁটি মাছ পার, দাঁড়া পুঁটি মাছ। দর্শক দেখুন বড় বড় পুঁটি মাছ। দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া। ও জাপি ভরে গেছে, সেটা কেমন?
তাকে পরে কেমনে দেখা নাহলে তুই ঠিক ভিডিও।
পড়তেছে, জাপিতে পড়তেছে। বতর বতর, না না না, হুম এই দেখেন পরে। ও সেই, ওরে ভাই, ওরে ভাই, ওরে খালি ভাই, পুরো খয়ের মতো চলতেছে। চিংড়ি মাছ ওটা, চিংড়ি মাছ।
উঠতেছে উঠতেছে, ইস, উড়ে গেল। এই মরতে পিছনে বৃষ্টি থামছে না মাছের। এই দেখেন পুটি মাছ, কই মাছ, পুটি মাছ। ও এই মাছ পড়ছে একটা। তো দর্শক মাছগুলো নিয়ে চলে যাইতেছে। আবার দর্শক আমরা আসলাম, দেখেন আজকে এখন দেখেন এখন মাছ উঠতেছে পড়তেছে। আমরা পাইছে ঠিক আছে, প্রায় মাছের ভারে পড়ে গেছে। এই উঠাও ভাই, উঠাও, লেও ভাই, মাছ পড়তেছে লাফাইছে মাশাআল্লাহ। দেখেন দর্শক, ভাই কি টাটকা মাছ, বড় বড় ফ্রেশ।
একবার ফ্রেশ ভাই, এবারে ফ্রেশ মাছ হয়। মলা ফুটিগুলো কি আছে?
ব্যাস দর্শক উঠতেছে, পাথর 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 পড়তেছে কেন, উঠতেছে পড়তেছে। দেখেন আকাশে কি মেঘ, অন্ধকার। এক কেজি। দর্শক এখনো আমাদের ওই জায়গায় মাছ উঠতেছে। তো এই দেখেন, এই হলো দুইটা কই মাছ পাইছি আমরা যে এই পারে। তো এটা রিলস আকার দেখতে পারবেন। তো এই যে পুঁটি মাছ আরো এক ধাপ আপনারা দেখছেন দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে নূতন এবং ইউনিক। আল্লাহ হাফেজ।